আপনি হয়তো ঘরে বসেই প্রেগনেন্সি টেস্ট করেছেন, সেখানে দুইটা লাইন এসেছে। তো এখন আপনি ভাবছেন যে আসলেই আমি কি প্রেগনেন্ট কিনা, বা কিছু লক্ষণ দেখে আপনার সন্দেহ হচ্ছে যে আসলে প্রেগনেন্ট হয়েছে কিনা। তো আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব যে প্রেগনেন্সির প্রথম দিকের সত্যিকারের লক্ষণগুলো কি কি এবং ঠিক কোন সময় টেস্ট করালে বা কি টেস্ট করালে নির্ভরযোগ্য রেজাল্ট পাওয়া যাবে এবং প্রেগনেন্সি টেস্ট পজিটিভ বা প্রেগনেন্ট নিশ্চিত হলে এ সময় কি করবেন আর কি করবেন না। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে প্রেগন্যান্সির প্রাথমিক লক্ষণগুলো কি। তো একজন মা গর্ভধারণের 7 থেকে 14 দিনের মধ্যে যে লক্ষণগুলো বুঝে থাকেন সেগুলো একটু বলার চেষ্টা করব। প্রথম যে বিষয়টি, যে একজন মার যে প্রেগনেন্ট সেটি নিশ্চিত হওয়ার প্রথম যে বিষয়টি, মাসিক বন্ধ হয়ে যাওয়া। অর্থাৎ যে তারিখে মাসিক হওয়ার কথা ছিল সেই মাসিকটা সেই তারিখে হলো না, মিস হয়ে গেল। তারপরে মা 7 থেকে 14 দিনের মধ্যে এই বাকি লক্ষণগুলো দেখেন সে বুঝতে পারে। তার মধ্যে দেখা যাচ্ছে মা অতিরিক্ত ক্লান্তি ভাব অনুভূত করতে হয় তার মধ্যে। তারপরে দেখা যাচ্ছে সকালবেলা বমি বমি ভাব এটা অনুভূত হয় এবং কি বমিও হতে পারে। তারপরে যে ব্রেস্ট ডিসকমফোর্ট অর্থাৎ স্তন বৃন্তে ব্যথা অনুভূত হওয়া। অনেক সময় দেখা যাচ্ছে হালকা ব্লিডিং হতে পারে ঠিক এই সময়, এটাকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলা চলে। তো এখানে একটু বলে রাখি যে গর্ভাবস্থায় সকল মায়েদের এই সকল লক্ষণগুলো যে দেখা যাবে সেটা নয়, অনেকের দেখা যেতে পারে আবার অনেকের নাও যেতে পারে। নাম্বার 3 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আল্ট্রাসোনোগ্রাম কখন করাবেন। তো অনেকেই প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হওয়ার পরপরই আল্ট্রাসাউন্ড করাতে যায়, তখন দেখা যাচ্ছে তেমন কিছু দেখা যায় না, প্রেগনেন্সি ঠিক আসছে কিন্তু আল্ট্রাসাউন্ডে ধরা পড়ে না, তখন মায়েরা কিন্তু অনেকটা ভয় পেয়ে যায়। তো তাই সে সকল মায়েদের ক্ষেত্রে বলবো আপনারা প্রেগনেন্সি দেখা যাচ্ছে 8 সপ্তাহ হলে তখন যে আল্ট্রাসাউন্ড করুন, তখন বাচ্চার হার্টবিট চলে আসবে, তখন আপনি অতিরিক্ত ভয়ে থাকবেন না, অনেকটা নিশ্চিত থাকবেন। নাম্বার 4 বলবো যে এই সময় করণীয় কাজ কি, মানে কি কি ধরনের কাজ এই সময় করবেন। তো এই সময় চেষ্টা করবেন যে ফলিক অ্যাসিড শুরু করা, অতিরিক্ত ভারী কাজ এড়িয়ে চলা, অল্প অল্প করে বারবার খাওয়া, অল্প অল্প করে বারবার পানি পান করা। দেখা যাচ্ছে অতিরিক্ত ভারী কাজ, ব্যায়াম, জিম এগুলো পরিহার করে চলা। ধূমপান বা প্যাসিভ স্মোকিং একেবারেই পরিহার করে চলা উচিত এবং কোনো ঔষধ নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এই সময়টাতে।
মনে রাখবেন, এই সময় ভুল ওষুধ, খাদ্যাভ্যাস এবং ভুল সিদ্ধান্ত এটি ভবিষ্যতের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। তাই সাবধানতা খুব জরুরি এই সময়টাতে। নাম্বার 5 যে বিষয়টি বলবো, আপনি কখন ডাক্তারের কাছে যাবেন খুব দ্রুত। দেখা যাচ্ছে তীব্র পেট ব্যথা, ভারী রক্তপাত বা অতিরিক্ত ক্লান্তি যার কারণে অজ্ঞান হয়ে যাচ্ছেন, এরকম বিষয়গুলো দেখলে আপনি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। তো শেষে বলতে চাই, গর্ভধারণের শুরুটা একটু সচেতনতা অবশ্যই লাগবে। মনে রাখবেন, প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হলে আপনি তখন আর একা নন, আপনার ভিতরে আরেকটি প্রাণের জন্ম হচ্ছে। তাই এই সময় অতিরিক্ত সচেতনতা, অতিরিক্ত যত্ন আপনার প্রয়োজন। তো এইগুলো মানার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার পরিবারের বা যারা হবু মা হতে চাচ্ছেন তাদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।